দেখুন, অনেক সময় হয় কি, অযথা জেদ এবং রাগের কারণে সমস্ত কাজ দেখবেন পঙ্গ হয়ে যায়। মনের মধ্যে একটা সর্বদা চিড়চিড়ে ভাব চলতে থাকে, সর্বদা কিছু না কিছু নিয়ে একটা মনের মধ্যে একটা চিড়চিড়ে ভাব আপনারা অনুভব করছেন, সর্বদা মনের মধ্যে একটা ক্রোধ চলে আসছে। আপনি চাইছেন আপনার রাগকে প্রশমিত করতে, মনের মধ্যে সর্বদা জেদ কাজ করছে, আপনি চাইছেন এই সমস্যাগুলি আপনার মন থেকে দূর হোক, কিন্তু কোনোভাবেই আপনার মন থেকে এই সমস্যাগুলি দূর হচ্ছে না। কি করবেন? দেখুন, প্রত্যেক মাসে একবার করে পূর্ণিমা আসে এবং দুদিন মাসে দেখবেন একাদশী তিথি আসে, একটা শুক্লপক্ষে একটা কৃষ্ণপক্ষে। এই পূর্ণিমা এবং একাদশী তিথিযুক্ত দিনে আপনি অবশ্যই সাত্ত্বিক আহার করার চেষ্টা করুন। সাত্ত্বিক আহার করুন, নিরামিষ আহার করুন, চেষ্টা করুন ভাত না খাওয়ার। বিশেষ করে যদি শরীর সাথ দিচ্ছে তাহলে উপবাস থাকার চেষ্টা করুন। এক্ষেত্রে বলে রাখি, শরীরকে কষ্ট দিয়ে উপবাস প্রয়োজন নেই, কারণ যদি আপনি আপনার মনকে কষ্ট দিয়েই এই কাজটি করছেন, এতে তো মনের ওপরই খারাপ প্রভাব পড়বে। তাই মনকে কষ্ট দিয়ে উপবাস করতে হবে না। যদি মনে হচ্ছে আপনি আপনার মন চাইছে, আপনার শরীর পারমিট করছে, এমন ক্ষেত্রে আপনি উপবাস থাকতে পারেন, তা বিশেষ লাভকারী হবে আপনার ক্ষেত্রে। সম্ভব হলে প্রত্যাহিক জীবনে রূপোর যদি গ্লাস থাকে সেই গ্লাসে আপনারা জল সেবন করুন। যদি রূপোর গ্লাস না রয়েছে তাহলে ঘরে তো রূপোর কোনো অর্নামেন্ট তো থাকেই আপনাদের, সেটা আপনারা কি করবেন, পরিষ্কার করে ধুয়ে আপনারা যেই জল খান সেই জলের গ্লাসের মধ্যে, সেই জলের পটের মধ্যে আপনারা রেখে দিন সবসময়। সেই জলটা প্রত্যেক দিন পান করুন এবং পরামর্শ নিয়ে একটি 11মুখী রুদ্রাক্ষ শুভ দিন, শুভ তিথি, শুভ বার দিন আপনারা দিনে কিন্তু ধারণ করুন। যদি আপনারা এমনটি করছেন, এতে মনের মধ্যে যে সর্বদা একটা চিড়চিড়ে ভাব আপনারা অনুভব করছেন, মনের মধ্যে যে সর্বদা ক্রোধ চলে আসছে, রাগ চলে আসছে, জেদ চলে আসছে, সেগুলি ধীরে ধীরে প্রশমিত হতে আপনারা দেখতে পাবেন।